পড়াশোনার পাশাপাশি তিন কালারের চা তৈরি করে রীতিমতো ভাইরাল স্কুল পড়ুয়া ছাত্র। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সে কিভাবে তিন কালারের চা তৈরি করে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবার প্রথমে চিনি দিচ্ছি।
এটা এটা কি নিচ্ছ?
এটা দিচ্ছি ভাই গুঁড়ো দুধ।
তারপর এটা গুঁড়ো দুধ দিচ্ছ।
জি, এবার গরু গুঁড়ো দুধ যাচ্ছে।
আচ্ছা, গুঁড়ো দুধ দিচ্ছ। আচ্ছা, এই তিন কালারের চা তিন রকম লাগবে তো?
অবশ্যই তিন কালারের চা তিন রকম স্বাদ পাবেন ভাই।
ঠিক আছে, তৈরি করো।
ঘর ছোট তো, গ্যাস জ্বালাতে পারছি না এবং জ্বালানির ব্যবস্থা নাই, এই কারণে আমি গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি।
এই জন্য গরু মানে গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছ? হ্যাঁ, আচ্ছা, এটা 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 কি নিচ্ছ?
জি, এটা দিচ্ছি ভাই চা বানানো পাতি।
আচ্ছা, কই পাতে কি পাতি ভাই একটু দেখাও তো।
এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাতি দিলে তাই তো?
জি, এবার হচ্ছে আপনার লেয়ার হবে ভাই।
আচ্ছা, এবার লেয়ার তাই তো?
জি,
ও, এটা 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 কয় কালার হলো?
এটা আপনার তিন কালার হয়ে গেছে, উপরে লেয়ারটা এখনো দেইনি, উপরে লেয়ারটা দিব এবার ভাই।
আচ্ছা, আপাতত এখন দুই কালার হয়েছে তাই নাকি তিন কালার?
জি, তিন কালার আছে আপাতত।
দুই।
এবার একটু উপরে হরলিক্স দিব ভাই।
আচ্ছা আচ্ছা, হরলিক্স দেখে, হরলিক্স কোনটা?
এই যে হরলিক্স।
অরিজিনাল এটা ওই, ঠিক আছে। অনেকে তো দেখে বিস্কুটের গুঁড়া দেয়, এটা বিস্কুটের গুঁড়া না তো?
না না না, বিস্কুটের গুঁড়া না ভাই, এটা অরিজিনালি হরলিক্স।
ঠিক আছে, এই যে চা কি তৈরি হয়ে গেল?
জি ভাই, তাই যে তৈরি।
আচ্ছা, এই যে তৈরি করলেন, আপনি এটা শিখলেন কোথা থেকে?
জি, এটা শেখা মূলত ভিডিও দেখেই শেখা ভাই আমার।
আর কোথায় ভিডিও দেখছিলেন?
এটা তামিম ভাইয়ের ভিডিও দেখেই শেখা।
তামিম ভাইয়ের ভিডিও দেখে শেখা।
জি,
আচ্ছা, এটা প্রাইস আপনি কেমন রাখছেন?
এটার প্রাইস নিচ্ছি ভাই বিশ টাকা মাত্র, অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকা। আচ্ছা, এটাকে চিবিয়ে চা খাইতে হবে নাকি?
না, চিবিয়ে এখন ওইভাবে শুরু করিনি, তবে এটা সামনে করবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে রাজগঞ্জ বাজার, গুড়ভটি রোড, মনিরামপুর, যশোর।
আচ্ছা, এখানে আসলে আপনারা এই স্পেশাল চা খেতে পারবে?
অবশ্যই পারবে।
ঠিক আছে, দেখি আপনার চাটার স্বাদ কেমন। তো দর্শক দেখতে পারছেন সেই তিন কালারের স্পেশাল চা। এখন আমি খেয়ে টেস্ট করবো এর স্বাদ কেমন। বিসমিল্লাহ।
যার অভ্যাস হয় সে ছাড়া ভালো খেতে পারে না।
তাছাড়া প্রথমে একটু তিতা, তাছাড়া এমনি চা সুন্দর।